Gardener Friend এই সময় চলছে এক্সাইটিং অফার্স, অর্থাৎ এই সময় আপনারা যারা গাছ কালেক্ট করবেন সিজনের লাস্ট সেল, তারা কিন্তু একটা হিউজ ডিসকাউন্ট পাবেন প্রতিটা গাছের প্রাইসের উপর এবং অ্যাডিশনালি ভাবে ভালো একটা গাছ, নতুন একটা ম্যান্ডারিনের ভ্যারাইটি গিফট হিসেবে পাবেন। Hello friends, good morning. Gardener Friend চ্যানেলে আপনাকে স্বাগত। এরকমই গাছ ভরা ফল যদি আপনারাও আপনাদের ছাদ বাগানে পেতে চান, তাহলে প্রথম যে কাজটি হবে সেটা হলো অথেন্টিক ভ্যারাইটির গাছগুলো সংগ্রহ করা এবং পরীক্ষিত জাত সংগ্রহ করা, যেগুলো আমাদের ওয়েদারে অলরেডি সাকসেসফুল, প্রচুর পরিমাণে ফলন দিচ্ছে। এই গাছটাকে যদি আপনারা নোটিস করেন, এই গাছটার বয়স তিন বছর, অর্থাৎ পটিং এর বয়স এক থেকে দেড় বছর, তার আগে গ্রাফটিং অর্থাৎ চারার বয়স আরো দেড় বছর। তিন বছরের মধ্যেই দেখুন গাছটা কত সুন্দরভাবে ফলন দিয়েছে। এরকম একটা দুটা কমলালেবু গাছ যদি ছাদ বাগানে থাকে তাহলে কিন্তু পুরো বাগান আলো করে রাখবে। এটা হলো সিটং Mandarin. এই সময় যে গাছগুলো অ্যাভেলেবেল রয়েছে সেগুলো কিন্তু গ্রাফটিং থেকে অলরেডি দু বছর বয়স হয়ে গেছে, অর্থাৎ এই সময় যদি আপনারা রোপণ করেন তাহলে এক বছরের মধ্যেই এরকম ফলনও আপনারা দেখতে পারবেন। আশা করা যায় এই শীতেই গাছগুলো ভরে প্রচুর পরিমাণে ফলন চলে আসবে। প্রথমেই দেখাচ্ছি বর্তমানে সবচেয়ে ডিমান্ডিং একটি ভ্যারাইটি, হট কেক বলতে পারেন। এটা হলো সানগুইন ইয়েলো orange. সানগুইন ইয়েলো অরেঞ্জের এরকম আড়াই থেকে তিন ফিটের গাছ এই সময় গার্ডেনার ফ্রেন্ডে অ্যাভেলেবেল রয়েছে। কিন্তু এটা বর্তমানে সবচেয়ে ডিমান্ডিং ভ্যারাইটি, কারণ মালটার মধ্যে সিডলেস হচ্ছে, একদমই সফট ভেতরটা আর অত্যন্ত টেস্টি খেতে, অত্যন্ত সুন্দর একটা কমলা লেবুর ফ্লেভার রয়েছে। সানগুইন ইয়েলো ব্লাড orange সকলেই রোপণ করতে পারেন। গার্ডেনার ফ্রেন্ডের তরফ থেকে হান্ড্রেড পার্সেন্ট রিকমেন্ডেড একটি ভ্যারাইটি। দেন এখানে আরো একটি ভ্যারাইটি রয়েছে, এটা হলো ইন্ডিয়ান সিকি মৌসুম্বি। আমাদের ওয়েস্ট বেঙ্গলে পরীক্ষিত সেরা সেরা একটি ভ্যারাইটি। এই জাতটা যদি আপনারা রোপণ করেন প্রচুর পরিমাণে ফলন গাছটায় দেয়, অত্যন্ত মিষ্টি, অত্যন্ত টেস্টি, হ্যাভি বিয়ারিং, প্রতি বছর ফলন দেয়। ইজিলি চোখ বন্ধ করে যে কেউ ইন্ডিয়ান সিকি মৌসুম্বি রোপণ করতে পারেন। ছাদ বাগানে দারুণ একটা রেজাল্ট পাবেন। একদম ইয়েলো কালার হয়, কোনো রকম রস শুকাবে না। ভালো মালটা মৌসুম্বির যতগুলো বৈশিষ্ট্য থাকা দরকার সবগুলোই কিন্তু ইন্ডিয়ান সিকি মৌসুম্বিতে রয়েছে। দেন এদিকে বারো মাসি মালটার মধ্যে আরো একটি জাত রয়েছে, এটা হলো বাউ থ্রি অল সিজন মালটা। এগুলো সবগুলোই কিন্তু ছাদ বাগানের জন্য এবং টবে রোপণের জন্য তিন থেকে চার ফিটের মধ্যে ঝাঁকড়া হেলদি গাছ। বাউ থ্রি অল সিজন মালটা কিন্তু ছাদ বাগানে খুব সুন্দরভাবে হয়, ডুয়াপটির নেচার, থোকায় থোকায় ফল ধরে আর সারা বছর সমানভাবে গাছটা ফলন দিয়ে যায়। এই কারণে এটা ছাদ বাগানীদের জন্য অত্যন্ত জনপ্রিয় একটি ভ্যারাইটি। এটা হলো ভ্যালেন্সিয়া orange. ভ্যালেন্সিয়া গোত্রের মধ্যে অনেকগুলো ভ্যারাইটি রয়েছে, তার মধ্যে এটা একটা রয়েছে, আমি প্রথম দিকে পেয়েছিলাম, অত্যন্ত সুন্দর খেতে। গত শীতে জানুয়ারিতে ভিডিও দেওয়া আছে, এবারও ভিডিও আপডেট আসবে। অত্যন্ত টেস্টি একটি ভ্যারাইটি, অবশ্যই ছাদ বাগানে লাগাতে পারেন। ইভেন ভ্যালেন্সিয়ার যতগুলো জাত রয়েছে সবগুলোই কিন্তু এক্সে বার্কার এক ভ্যারাইটি। এই সিজনের এটাই কিন্তু একদম লাস্ট সেল অফার। এরপর আবার আগামী বছর গিয়ে কোয়ালিটিফুল চারা তৈরি হবে, দেন আবার এই ধরনের কোয়ালিটি সম্পন্ন গাছ দিতে পারবো। এটা হলো দার্জিলিং এর সবচেয়ে সেরা কমলা লেবুর জাত, দার্জিলিং জায়ান্ট। এই সময় যারা গাছ কালেক্ট করবেন, যেহেতু এটা বছরের বা সিজনের লাস্ট অফার, এই কারণে তাদের জন্য কিন্তু একটা এক্সাইটিং অফার থাকবে। প্রত্যেকের পার্সেলের সাথে ভালো কিছু জাত, অর্থাৎ নতুন একটি ভ্যারাইটির হেলদি গাছ গিফট হিসেবে দেওয়া হবে। অবশ্যই তিন থেকে চার পিস অর্ডার করতে হবে। ছোট্ট একটা গাছের সাথে কিন্তু বড় একটা গাছ গিফট হিসেবে পাঠানো সম্ভব নয়, সেই প্যাকিং এ সেই জায়গাটাই হয়ে ওঠে না।
মিনিমাম তিন পিস অর্ডার করার চেষ্টা করবেন, কারণ এই ধরনের বড় গাছগুলো কিন্তু সিঙ্গেল পাঠানো একটু ডিফিকাল্ট হয়। এটা আছে দার্জিলিং জায়ান্ট ভ্যারাইটি, যারা দার্জিলিং কমলা পছন্দ করেন সেরা সেরা একটি জাত হলো এটা। দেন আমরা এদিকে আরো যদি ভ্যারাইটি দেখে নিই, এটা আছে অর্টানিক orange বা অর্টানিক মাল্টা। এটাও কিন্তু অত্যন্ত সুন্দর একটি ছাদ বাগানের জন্য জনপ্রিয় ভ্যারাইটি, ইয়েলো কালারের হয়, টক মিষ্টি খেতে অসাধারণ স্বাদের একটি ভ্যারাইটি। এদিকে রয়েছে ইন্ডিয়ান সিকি মৌসুম্বির আরো একটা গাছ। যারা বলেন একদম হেলদি ঝাঁকড়া ছোটের মধ্যে গাছ দরকার, ডালপালা রয়েছে, তাদের জন্যই কিন্তু এই ধরনের গাছগুলো। এরকম কোয়ালিটির গাছ বেশ কিছু রয়েছে। আবার অনেকে চান একদম ছোট গাছ একদম কম দামে, তাদের জন্য এর হাফ সাইজও রয়েছে, কিন্তু সেগুলো কিন্তু বড় করে ফলন দিতে আরো এক দু বছর সময় লাগবে। আর এগুলো রেডি টু ফ্রুট, জাস্ট নিয়ে ছাদ বাগানে লাগিয়ে দেবেন, এবছরই গাছগুলো ফুলে ফলে পরিপূর্ণ হয়ে যাবে। এবার দেখে নিই এবছরের আরো একটা জনপ্রিয় ভ্যারাইটি, এটা হলো Clementine নুলেস। Clementine কিন্তু কমলা লেবুর একটি ভ্যারাইটি। Clementine একদম লালচে বর্ণের হয়, রামরঙ্গনের থেকে সাইজে কিছুটা বড় এবং অত্যন্ত টেস্টি একটা ভ্যারাইটি Clementine. এটা আপনারা ছাদ বাগানে রোপণ করতে পারেন, এবছর এটা রোপণের সফলতা এসেছে। আপনারা চাইলে ইজিলি এটা করতে পারেন। ডোয়ার্ফটির নেচার হাইলি বিয়ারিং, প্রচুর পরিমাণে ছাদ বাগানে ফলন দেয়। ছোট্ট দশ ইঞ্চি বা বারো ইঞ্চি টবে যদি গাছগুলোকে লাগান, গাছ ভরে ফল হয়ে আসবে। আর কালারটা একদম রামরঙ্গনের কালারের মতো অসাধারণ একটি কালার। আরো একটি জায়ান্ট সাইজের চারা দেখা যাচ্ছে, এটাও কিন্তু দার্জিলিং জায়ান্ট। অর্থাৎ দার্জিলিং জায়ান্টের এই গাছগুলো অলমোস্ট পাঁচ ফিট হাইট হবে। এই গাছগুলো ছাদ বাগানের জন্য একদমই সুইটেবল, চার ফিট বা ম্যাক্সিমাম পাঁচ ফিট কেউ যদি বড় গাছ নিতে চান, এর থেকে বড় কিন্তু ছাদ বাগানের জন্য সুইটেবল নয়। এই গাছগুলোর গোড়া এভাবে প্লাস্টিক দিয়ে বাঁধা হয়েছে জাস্ট প্যাকিং এর জন্য। এটা কিন্তু গোড়ায় গ্রো ব্যাগ রয়েছে, তার উপরে প্লাস্টিক, দেন এর উপরে টেপ র্যাপ করা হবে, হবে দেন গাছটাকে পেপার দিয়ে সম্পূর্ণ মুড়িয়ে দেওয়া হবে, তার উপরে প্যাকিং দেওয়া হবে। অক্ষত অবস্থায় দেশের যে কোনো প্রান্তে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের গাছগুলো সেফলি পৌঁছানো হয়ে থাকে Gardener Friend মাধ্যমে। আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। কন্ট্যাক্ট করে আপনার সম্পূর্ণ ঠিকানা এবং রিকোয়ারমেন্ট জানাবেন, বা Gardener Friend তরফ থেকে আপনাকে একটা লিস্ট প্রোভাইড করা হবে, কিছু অফার প্রোভাইড করা হবে, তার মধ্যে আপনার চাহিদা মতো আপনি সিলেকশন করে দেবেন। দেন কোরিয়ার সহ আপনার অ্যাড্রেসে সেফলি গাছগুলো পৌঁছানোর সম্পূর্ণ দায়িত্ব Gardener Friend। এদিকে Mandarin এর আরো একটি জাপানিজ ভ্যারাইটি, অত্যন্ত ডিমান্ডিং একটি ভ্যারাইটি, জাইসান সাতসুমা Mandarin. জাইসান সাতসুমা নিয়ে আমি একটা কথা বলেছিলাম, এই Mandarin টা যেমন আকারে বড় দেখতে সুন্দর, তেমনই এটা করতে গেলে কিন্তু এর যত্ন একটু বেশি দরকার, অর্থাৎ গাছটাকে শেডে রাখতে হয় বা একটু মেনটেন করতে হয়। তাই যারা সেরকম শৌখিন পর্যায়ে আছেন তারা এটা রোপণ করবেন, কিন্তু যারা অর্ডিনারি বাগানে পাঁচটা দশটা ভালো গাছ লাগাতে চান তারা এই জাতটাকে অ্যাভয়েড করে যাবেন। এদিকে জাপানিজ আরো একটি ভ্যারাইটি রয়েছে তাদের জন্য, এটা হলো জাপানিজ অল সিজন ডেকোপন। ডেকোপনের এরকম গাছ বা এর থেকেও বড় ঝাঁকড়া গাছ কিন্তু এই সময় Gardener Friend অ্যাভেলেবেল রয়েছে।
এটা ইজিলি হয়, প্রচুর পরিমাণে ফলন দেয়। আপনারা চাইলে ছাদ বাগানে রোপণ করে প্রথম বছরই প্রচুর পরিমাণে ফল টেস্ট করতে পারেন। বিগত দু বছর থেকে গার্ডেনার ফ্রেন্ডে কন্টিনিউ রিভিউ দেওয়া হচ্ছে কোন জাতটা কেমন, অর্থাৎ পাকিস্তানি কমলালেবু কেমন, থাই কমলালেবু কেমন, ইয়েলো মাল্টা কেমন, কাশ্মীরি কিন্ন কেমন, সমস্ত ভ্যারাইটির কিন্তু কন্টিনিউ আপডেট আসছে। ডেকোপন, জাইসন সাতসুমা, আপনারা চাইলেই কিন্তু এই ভ্যারাইটিগুলো রিভিউ দেখে নিতে পারেন। দেখে আপনারা বুঝতে পারবেন যে গাছগুলো কোনটা কেমন হচ্ছে এবং আপনাদের চাহিদা মতো সেই জাতগুলো আপনারা রোপণ করতে পারবেন। কমলা লেবুর আরো বেশ কিছু নতুনত্ব ভ্যারাইটি, এটা হলো আফরার Mandarin, গত বছর থেকে রেজাল্ট এসেছে এবং চমকে দেওয়ার মতো একটা রেজাল্ট। ডুয়ার্টির নেচার, খাটো হয়, প্রচুর পরিমাণে ধরন এবং অত্যন্ত সুন্দর একটি কমলা লেবুর জাত। এই জাতটিও কিন্তু আপনারা ছাদ বাগানে রোপণ করতে পারেন। আফরার ম্যান্ডারিনের গাছ তিন থেকে সাড়ে তিন ফিট ম্যাক্সিমাম আপনারা এই সময় পাবেন। অনেকেই চান এমন একটি মাল্টা বা মৌসুমীর জাত যেটা ভেতরে একদম রেডি স্টোন আসবে, ভেতরে সম্পূর্ণরূপে লাল আসে। দুটা জাত রয়েছে, একটা হলো কারা কারা নাভেল orange, কাটলে ভেতরটা একদমই রেড, আরেকটা রয়েছে ruby red grapefruit. Ruby red grapefruit টক মিষ্টি স্বাদের, কারা কারা নাভেল অত্যন্ত মিষ্টি স্বাদের। দুটো জাতি আপনারা ছাদ বাগানে রোপণ করতে চান যারা ব্লাড মাল্টা বা ভেতরটা রেডি সেরকম চান। দেন এদিকে রয়েছে নেপালি কমলা লেবুর একটি খাটো ঝোপালো চারা। এরকম চারা কিন্তু আপনারা ছাদ বাগানে রোপণ করতে পারেন এবং সুন্দর একটা শেপ নিয়ে কিন্তু এটা টবে লাগালে দারুণ সুন্দর একটা আকার নিয়ে গাছটা ছড়িয়ে যাবে বা অলরেডি ছড়িয়ে আছে। আর এই গাছটা যখন ফলন হবে সেটা দেখতেও কিন্তু অসম্ভব রকমের সুন্দর লাগবে। কমলা লেবুর আরো একটি নতুনত্ব জাত এবং অত্যন্ত ডিমান্ডিং একটি ভ্যারাইটি হলো ভ্যালেন্সিয়া কমলা লেবু। গত দু বছর আগে রেজাল্ট পেয়েছিলাম, এটাও কিন্তু অসম্ভব সুন্দর একটি জাতের চারা একদমই লিমিটেড রয়েছে। আর যেগুলো রয়েছে মোটামুটি আড়াই তিন ফিট, এর থেকে বেশি গাছ, বড় গাছ কিন্তু দেওয়া সম্ভব নয়, কারণ এটা অলরেডি একটা ডিমান্ডিং ভ্যারাইটি। আরো একটি অত্যন্ত ডিমান্ডিং ভ্যারাইটি হলো সুইট Mandarin. গত বছর আমাদের এখানে ছাদ বাগানের রেজাল্ট এসেছিল, অসম্ভব সুন্দর একটি ভ্যারাইটি। আমার যে মাতৃগাছ ছিল সেটাও কিন্তু এরকমই সেম চেহারারই ছিল, অর্থাৎ সুইট Mandarin ছোট গাছেই প্রচুর পরিমাণে ফলন দেয়, অত্যন্ত মিষ্টি কমলালেবুর একটি জাত, ছাদ বাগানে বারো মাস ফলন দিয়ে যায়। চলুন দেখে নিচ্ছি কমলালেবু সেই জাতটা যেটা দেখে আমার বিশ্বাস হয়েছিল যে সমতলে কমলালেবু এত সুন্দরভাবে ফলতে পারে। এটা হলো পাকিস্তানি কমলালেবু। এর বেশ পুরনো ঝাঁকড়া গাছ রয়েছে, এই গাছগুলো এই সময় রোপণ করলে কিন্তু এবছরই প্রচুর পরিমাণে ফলন চলে আসবে। বাড়ি এক মাল্টা আর পাকিস্তানি কমলালেবু এমন দুটো জাত, বাড়ি এক মাল্টা আমাকে বিশ্বাস করিয়েছিল যে আমাদের ওয়েদারে মাল্টা মৌসুম্বি মিষ্টি হতে পারে বা এত সুন্দর টেস্টি হতে পারে। দেন পাকিস্তানি কমলালেবু আমাকে বিশ্বাস করিয়েছে যে কমলালেবুও এতটা সুন্দর হতে পারে। যারা স্টার্ট করতে চান নতুন ছাদ বাগান তাদের জন্য এর থেকে ভালো আর কিছু হয় না। এছাড়াও গার্ডেনার ফ্রেন্ডে আরো বেশ কিছু ভ্যারাইটি রয়েছে, সেই ভ্যারাইটিগুলোর সমস্ত লিস্ট আপনারা গার্ডেনার ফ্রেন্ডের হোয়াটসঅ্যাপ নম্বরে টেক্সট করলে সেখানে পাঠিয়ে দেওয়া হবে। তার মধ্যে থেকে আপনি সিলেক্ট করবেন, সিলেক্ট করে কোন ভ্যারাইটি কতগুলো আপনার প্রয়োজন আমাকে জানাবেন, অথবা আমাকে বলবেন যে কমলা লেবুর কোন জাতগুলো ভালো হচ্ছে বা মাল্টা মৌসুম্বির কোন জাতগুলো সুইটেবল হবে, সেই ওয়াইজ আমিও কিন্তু আপনাকে একটা লিস্ট করে দিতে পারি। দেন অনলাইনে গাছগুলো নিয়ে জাস্ট এখন থেকে দশ থেকে পনেরো দিনের মধ্যে যদি পটিং করে দিতে পারেন, অর্থাৎ উইদিন ডিসেম্বর মান্থ, তাহলেই কিন্তু জানুয়ারির শেষে বা ফেব্রুয়ারিতে গাছ ভরে ফ্লাওয়ারিং চলে আসবে এবং আপনি এই সিজনেই একটা কাঙ্ক্ষিত ফলন পাবেন। অবশ্যই এর জন্য আপনাকে ম্যাচিওর ঝাঁকড়া গাছ রোপণ করতে হবে, যার বয়স অন্তত গ্রাফটিং থেকে দেড় থেকে দু বছর।
এই ছিল আজকের আমাদের এই ভিডিও। আপনাকে অসংখ্য ধন্যবাদ মূল্যবান সময় নিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।